প্যান্টি বৌদি, ও প্যান্টি বৌদি, কে প্যান্টি বৌদি? প্যান্টি বৌদি, বরানগরের প্যান্টি বৌদি, ঠিক আছে? সে নাকি তার অনেক নাম, টাচার, প্যান্টি বৌদি, নেকি বৌদি, বরানগরের, তোমরা অবশ্যই চিনবে। ওই যে এখন যে মানে হালদার আর ওয়ার্ল্ড দুজন মিলে একেবারে সেই ঝামা ঘষে দিচ্ছে, একেবারে এমন ঝামা ঘষে দিচ্ছে, এত মানে প্যান্টির মেয়েকে নিয়ে, প্যান্টিকে নিয়ে, দুই প্যান্টির বরকে, টাকলা বর নাকি, বরকে নিয়ে এমন ছুলে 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 দিচ্ছে, কি বলবো। যেমন ই ছুলে না, যেমন মানে কাঁচা লঙ্কা যেমন এরকম শিল নোড়া দিয়ে cash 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 করে না, ওইভাবে হালদার আর ওয়ার্ল্ড দুজন মিলে এরকম শিল নোড়া দিয়ে এই প্যান্টিকে এইভাবে কাঁচা লঙ্কার মতো থেতা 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 করছে। প্যান্টি বৌদি ভালো লাগছে? কেমন লাগছে রে? এইভাবে ছুলছে তোকে, খুব ভালো লাগছে না? এরকম করাই উচিত। ওই হালদার, ধরিত্রী হালদার নামটাই বলছি, আর ওই সোমা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড, ঠিক আছে? এরা দুজন মিলে তোকে এইভাবে ছুলছে না, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি, বিশ্বাস কর, খুব খুশি হয়েছি। হ্যাঁ, আমি অবশ্যই মা সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, তাকে অবশ্যই বিশ্বাস করি, তাকে ভালোবাসি, ঠিক আছে? কিন্তু তোকে বিশ্বাস, তোকে ভালোবাসা, my foot, my foot. তুই যদি আমার সামনে থাকতি না, তোকে জুতো মেরে, জুতো দিয়ে দুগালে দুটো চড় মারতাম। কেন এখন বলবি কেন? কেনটা হলো, তোর আগের দিনের কথাগুলো মনে কর তো, আগের দিনের কথাগুলো মনে কর। বেশি টেচারগিরি দেখাস, বেশি শিক্ষিত দেখাস, বেশি ভাব মারিস। এখন দেখ তোর সব পর্দা কিভাবে ফাঁস করছে ধরিত্রী হালদার, ঠিক আছে? আর সোমা ওয়ার্ল্ড, ঠিক আছে? শোন, তোকে একটা কথা বলছি। কথাটা হলো, যখন ধরিত্রী হালদার আমার বাচ্চাকে নিয়ে এতটা নোংরা কথা বলেছিল, তখন তুই কি করেছিস? তখন তুই হাসির কমেন্ট দিয়েছিস। কেন? কারণ তোর খুব ভালো লেগেছে। এখন তোর মেয়েকে এত নোংরা কথা বলছে ধরিত্রী হালদার আর সোমা ওয়ার্ল্ড, এত নোংরা কথা বলছে, আমি কি করছি? হাত তালি দিচ্ছি, বুঝলি? হাত তালি, তোকে ট্যাগ দিব, তুই দেখবি ভিডিওটা, বুঝলি প্যান্টি? তুই দেখবি ভিডিওটা। হ্যাঁ, কারণ একজনের বাচ্চাকে আরেকজন মা, আরেকজন যখন খারাপ কথা বলে, তখন তুই প্রতিবাদ না করে তুই কি করেছিস? হাসির কমেন্ট দিয়েছিস, তোর তখন ভালো লেগেছিল। আমার বাচ্চাকে যখন নোংরার থেকে নোংরা কথা বলেছিল, আর তুই তখন হাসির কমেন্ট দিয়েছিলিস, কারণ তোর খুব ভালো লেগেছিল। এখন তোর বাচ্চাকে, তোর কচি যুবতী মেয়েটাকে এই যে এত নোংরা কথা বলছে, আমি হাসির কমেন্ট কি দিব? হাত তালি, বুঝলি নেকি প্যান্টি? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশন অন করে দিবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা ওই বরানগরের নেকি বৌদি, প্যান্টি বৌদি, আরও কী কী নাম, কী কী নাম, ওগুলা তো যাই হোক, আমরা তো ওরকম খারাপ মুখের ভাষা বলতে পারি না, আরও নোংরা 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 ভাষা দিয়ে এই করে। যাই হোক, একে, এই মহিলাকে, এই নেকিকে, এই নেকি প্যান্টি বৌদিকে অনেক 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 মানুষ রোস্ট করেছে, কারণ সে রোস্ট করারই পাত্রী, ঠিক আছে? সে নিজেকে ভাবে সে শিক্ষিত, সে শিক্ষিত, সে শিক্ষিত, আর সবাইকে ভাবে সে অশিক্ষিত, সবাই মনে হয় অশিক্ষিত, ও শিক্ষিত, ঠিক আছে? কিরে নেকি, কি শুনতেছি রে? তুই বলে তোর মেয়ের বয়ফ্রেন্ডের সাথে তুই বলে তোর বলে ইন্টিস বিন্টিস চলতেছে। ছে, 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 ছে। এই দিনও তোর দেখতে হলো, তোর মেয়ের বয়ফ্রেন্ডের সাথে, তোর মেয়ে বলে ছোট্ট আবু, কিচ্ছু বোঝে না, আবার বয়ফ্রেন্ড জোগাড় করে ফেলেছে। দেখ, আমরা কি বলবো, এখানে সোশ্যাল মিডিয়াতে যারা যারা বলছে, হালদার ওয়াল ছড়া বলছে, তোর মেয়ের নাকি বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে, তোর মেয়ের বয়ফ্রেন্ডের সাথে তুই নাকি ইন্টিস বিন্টিস করিস, তুই নাকি ঘুরতে যাস, তুই নাকি হ্যানা করিস ত্যানা করিস, তোর টাকলা বরকে ছেড়ে তুই তোর নিজের মানে তোর মেয়ের বয়ফ্রেন্ডের সাথে বলি করিস, তোর মেয়ে বলে ছোট বাচ্চা, এখনই বয়ফ্রেন্ড, হায় ভগবান, কোথায় যাই। যাই হোক, এই জামানা অন্যরকম, কলিযুগ, ঘোর কলি, হতেই পারে। এখন কথাটা হলো, তোর বলে সংসারই চলে না, তুই বলে তোর মেয়েকে দিয়ে ভিডিও করে করে তোর বলে সংসার চালাচ্ছিস, এ কি? এগুলোও তো শুনতে হচ্ছে। এমনও দিন আসলো, তুই কিভাবে সহ্য করিস রে? অন্যের কুয়া কাটলে না, নিজের কিভাবে নিজের গর্তে, সেই গর্তে নিজে পড়তে হয়, একবার নিজে তুই ভাব, বুঝলি? অন্যের মেয়েকে যখন বলেছিল তখন খুব ভালো লেগেছিল, এখন তোর মেয়েকে তোকে নিয়ে কতটা নোংরা সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার লোক তোর নামে বদনাম করছে, তোর নামে এত নোংরা কথা বলছে, ঠিক আছে? এখন তুই কিচ্ছু করতে পারছিস না, তুই এখন ওদেরকে বলছিস মুখের খিস্তিবাজ। হ্যাঁ, সবাই জানে ওই হালদার, ওই ওয়াল, ওরা সবাই, ওরা খিস্তিবাজ, ওরা খিস্তি দিয়ে ভিডিও করে, সবাই জানে। কিন্তু আমার তো মনে হয় না যে এগুলো মিথ্যে কথা বলছে, আমার তো মনে হয় সত্যি কথাই বলছে, কারণ তোকে যে এত ভালোবাসতো, দিদি, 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 নেকি দিদি, নেকি দিদি। যাই হোক, এখন তোর তো কল রেকর্ডিং ফাঁস করছে, তোর সব পর্দা ফাঁস করলো। হ্যাঁ, শুনতে খুব ভালো লাগছে না? ওই জন্য বলি, অন্যকে বলার আগে না, তুই যদি আমার বাচ্চাকে যখন তার নোংরা কথা বলেছিল ওই ধরিত্রী হালদার, তখন তুই যদি প্রতিবাদ করতি, তাহলে আমি আজকে বুঝতাম যে না, তুই সত্যিকারের সাচ্চি একটা মানুষ, সত্যিকারের সাচ্চি একটা মা। কিন্তু না তো, তুই একটা স্বার্থপর মহিলা, তুই নেকি নেকা ষষ্ঠী, তুই যেটা ধরিত্রী হালদার বলছে, তুই অমুক তমুক হ্যানা করিস ত্যানা করিস, সব তুই ঠিক, একদম ঠিক বলছে, রাইট কথা বলছে, বুঝলি? নেকির ষষ্ঠী, নেকি, তুমি শিক্ষিত, শিক্ষিতের কও জানো না তুমি, তুমি একটা অশিক্ষিত গণমূর্খ, বুঝলে? যাই হোক, ধরিত্রী হালদার যাই হোক, খিস্তি দিয়ে ভিডিও করে তো, আমি তো আর খিস্তি দিয়ে করি না, আমি এই যে মিষ্টি মুখেই জুতার বাড়িটা তোর মুখেই দিয়ে দিলাম, নে খা।